তোমাদের সকলের প্রিয় পাঠশালায় সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব আমার বই দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্বের কিছু পড়া, প্রশ্ন উত্তর, অঙ্ক, ইংরেজি যা আছে পরপর আমরা আলোচনা করব। আগে তিনটে ক্লাস হয়ে গেছে, আজকে চতুর্থ নম্বর ক্লাস, দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্বের চতুর্থ নম্বর ক্লাস আজকে। তাহলে দেখে নেওয়া যাক আজকে কোন পেজটা হয়। আজকের পেজ নাম্বার হলো একশো সাতানব্বই। সি অ্যান্ড সে, সি মানে কি দেখা, তাহলে কি সি অ্যান্ড সে, সে মানে বলা, তাহলে দেখো এবং বলো। একটি গাড়ির ছবি দেখতে পাচ্ছি। There is a car on the road. Road মানে কি রাস্তা, কার মানে গাড়ি, তাহলে কি দেয়ার মানে সেখানে, তাহলে there is a car on the road মানে হলো রাস্তায় একটি গাড়ি আছে। তারপর দেখো একটি ব্ল্যাকবোর্ডের ছবি দেখতে পাচ্ছি ক্লাসরুমে। There is a blackboard in the classroom. Classroom মানে হলো শ্রেণীকক্ষ আর ব্ল্যাকবোর্ড মানে হলো কালো বোর্ড। তাহলে কি there is a blackboard in the classroom মানে শ্রেণীকক্ষে একটি ব্ল্যাকবোর্ড রয়েছে। তারপর দেখো একটি অনেকগুলি আপেলের ছবি দেখতে পাচ্ছি টেবিলের উপর রাখা আছে। There are apples on the table, টেবিলের উপরে আপেলগুলি আছে। তারপর একটি দেখো তারপর দেখো একটি ঘরের ছবি দেখতে পাচ্ছি, নদীর ছবি দেখতে পাচ্ছি, গাছের ছবি দেখতে পাচ্ছি। There is a hut, hut মানে কি কুড়ে ঘর। There is a hut beside the river, beside মানে পাশে, তাহলে কি নদীর ধারে বা নদীর পাশে একটি কুড়ে ঘর রয়েছে, যে নদীর পাশে একটি কুড়ে ঘর রয়েছে। তারপরে দেখো বলেছে ইউজ অফ ইন্ট্রোডাক্টরি দেয়ার মানে হলো পরিচায়ক দেয়ারের ব্যবহার, দেয়ারের ব্যবহার। There is used in the beginning of a sentence to show the place, location of persons, animals and things মানে হলো একটি বাক্যের শুরুতেই ব্যক্তি, প্রাণী এবং বস্তু স্থান বা অবস্থা প্রদর্শন করতে পরিচায়ক দেয়ারের ব্যবহৃত হয়। সেই দেয়ারটা কোথায় কোথায় বসে সেটা আমরা দেখলাম। দেখো এখানে অনেকগুলি দেওয়া আছে, এখানে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো লিখতে হবে, দেওয়া আছে see and write. See and write মানে দেখো এবং লেখো, রাইট মানে লেখা, তাহলে আমাদের এখানে লিখতে হবে। কি লিখতে হবে? এখানে দেখো একটি বাগানে অনেক বাগানের ছবি দেওয়া আছে, ঠিক আছে, বাগানে ফুল দেখা যাচ্ছে, তাহলে এখানে আমরা লিখেছি there are flowers in the garden মানে বাগানে ফুল আছে। তারপরে কিসের ছবি দেওয়া আছে? দেখো নদীতে নৌকা চলছে, তাহলে এইটা আমরা কি, তারপর দেখো একটা নদীতে নৌকা চড়ছে, নৌকা আছে, এটা তাহলে আমরা ইংরেজিতে কি লিখবো? লিখবো there is a boat, boat মানে নৌকা, boat in the river, R I V E R river, নদীতে নৌকা চল, নদীতে, এটার মানে হলো নদীতে নৌকা আছে। তারপরে দেখো একটি টেবিলের উপর একটি বই রাখা আছে, তাহলে এটা ইংরেজিতে কি লিখবো? There is a book on the table. তারপরে দেখো আকাশে অনেক তারা আছে, তাহলে এটা আমরা লিখবো there are stars, S T A R stars in the sky, আকাশে অনেক তারা আছে। তাহলে তোমরা এইভাবে দেয়ারে ব্যবহার করে লিখবে। তারপরে পৃষ্ঠায় কি তারপরে পৃষ্ঠায় কি বলেছে দেখো, কালার the pictures, অনেকগুলো ছবি দেওয়া আছে, সেগুলোকে তোমাদের রং করতে বলেছে, মানে কালার করতে বলেছে। তোমরা এই ছবিগুলো কালার করে নেবে, আমি আর কালারটা করে দেখালাম না। তাহলে পরের পৃষ্ঠায় চলে যাই। পরের পৃষ্ঠায় আছে বিশ্বজয়ী বিবেকানন্দ, একটি পড়া আছে, পড়াটির নাম হলো বিশ্বজয়ী বিবেকানন্দ। ভূগোলের ক্লাস, শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে। কিসের ক্লাস চলছিল? ভূগোলের ক্লাস। শিক্ষক মশাই কাকে প্রশ্ন করেছিলেন? নরেনকে। উত্তর শুনে বললেন ভুল হয়েছে। তখনকার স্কুল শিক্ষকদের মধ্যেই চল ছিল ছাত্রদের শাস্তি দিতে গায়ে হাত তোলার। ছাত্র নরেনকে ভুল উত্তর দেবার জন্য মারলেন তিনি। মার খেয়েও নরেন বারবার বলতে লাগলো, আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। তাহলে মার খেয়েও নরেন বারবার কি বলতে লাগলো? নরেন বারবার বলতে লাগলো যে আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। এতে মাস্টারমশাই আরো চটে গিয়ে তাকে হাত পাততে বললেন। নরেন জল ভরা চোখে হাত বাড়িয়ে দিল, বারবার বলতে লাগলো আমার ভুল হয়নি। মাস্টার মশাই সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে। নরেন বেত খেয়ে চুপটি করে বেঞ্চে বসে রইল। বাড়ি ফিরে এসে কাঁদতে কাঁদতে নরেন তার মাকে সব কথা জানালো। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না। ফল যাই হোক না কেন সব সময়ে যা সত্য বলে মনে করবি তাই করে যাবি। তাহলে নরেনের মা কি বলেছিল? ফল যাই হোক না কেন সব সময় যা সত্য বলে মনে করবি তাই করে যাবি। অনেক সময় হয়তো এর জন্য অন্যায় ফল সহ্য করতে হবে, তবু সত্যকে কখনো ছাড়িস না। মজার কথা হলো, পরদিন মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তারই ভুল হয়েছিল। তিনি নরেনকে ডেকে দুঃখ প্রকাশ করলেন। তারপর থেকে কোনোদিন তিনি নরেনকে অবজ্ঞা করেননি। এই নরেন কে?
পোশাকি নাম নরেন্দ্রনাথ দত্ত। সারা বিশ্ব তাকে চেনে স্বামীজি হিসাবে, স্বামী বিবেকানন্দ। তাহলে নরেনকে স্বামী বিবেকানন্দ। সত্য থেকে কোনোদিন তিনি ভ্রষ্ট হননি। সারা পৃথিবীকে দেখিয়েছেন মানব মুক্ত আর সেবা ব্রতের পথ। স্বদেশকে তিনি মায়ের মতো ভালোবাসতেন। স্বদেশকে তিনি কার মতো ভালোবাসতেন? স্বদেশকে তিনি মায়ের মতো ভালোবাসতেন। তাহলে আমরা পড়াটা পড়লাম, তোমরা এইভাবে উচ্চারণ করে করে পড়বে। তারপরে কি প্রশ্ন আছে দেখে নিই। তারপরে পৃষ্ঠায় আছে দেখো, প্রথম হচ্ছে শব্দার্থ। সান্ত্বনা, সান্ত্বনা শব্দের অর্থ হলো আশা দিয়ে শান্ত করা। অবজ্ঞা, অবজ্ঞা শব্দের অর্থ হলো অবহেলা। বিশ্ব, বিশ্ব শব্দের অর্থ হলো পৃথিবী। ভ্রষ্ট, পতিত বা বিচ্ছিন্ন। সেবাব্রত, সেবাব্রত শব্দের অর্থ জনগণের মঙ্গল সাধনা। স্বদেশ শব্দের অর্থ হলো নিজের দেশ। স্ব, স্ব মানে হলো নিজের আর দেশ মানে দেশ, স্বদেশ মানে নিজের দেশ। তারপরে দেখো কি প্রশ্ন আছে হাতে কলমে। নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। প্রথম প্রশ্ন আছে, স্কুলে কিসের ক্লাস চলছিল? স্কুলে ভূগোলের ক্লাস চলছিল। এই প্রশ্নের উত্তরগুলো আমি খাতায় লিখে রেখেছি, তোমাদের একটা একটা করে দেখাচ্ছি। স্কুলে কিসের ক্লাস চলছিল? স্কুলে ভূগোলের ক্লাস চলছিল। দেখো আমি লিখেছি স্কুলে ভূগোলের ক্লাস চলছিল। দ্বিতীয় প্রশ্ন আছে, নরেনের উত্তর শুনে শিক্ষক মশাই কি বললেন? নরেনের উত্তর শুনে শিক্ষক মশাই বললেন নরেন ভুল উত্তর বলেছে। নরেনকে শাস্তি পেতে হলো কেন? শিক্ষক মশাই ভূগোলের ক্লাসে নরেনকে যে প্রশ্ন করেছিলেন তার উত্তর নরেন ঠিক বলেছিল, কিন্তু শিক্ষক মশাই বললেন নরেন উত্তরটি ভুল বলেছে। তাই শিক্ষক মশাইয়ের মতানুসারে নরেন উত্তরটি ভুল বলেছে বলে তাকে শাস্তি পেতে হলো। তোমরা আগে পড়াটা পড়বে, তারপরে প্রশ্ন উত্তরগুলো করবে, নিজেরাই লিখতে পারবে। তারপরে প্রশ্ন আছে, নরেনের মা নরেনকে কি বললেন? নরেনের মা নরেনকে সান্ত্বনা দিয়ে বললেন, ফল যাই হোক না কেন সব সময় যা সত্য বলে মনে করবে তাই করে যাবে। এর জন্য হয়তো অনেক সময় অন্যায় ফল সহ্য করতে হতে পারে, তবু সত্যকে কখনো ছাড়বে না। শেষে মাস্টার মশাই দুঃখ প্রকাশ করলেন কেন? মাস্টার মশাই পরের দিন ভূগোলের বই খুলে দেখলেন নরেনের উত্তরটি সঠিক ছিল, মাস্টার মশাইয়েরই ভুল হয়েছে। তখন মাস্টার মশাই দুঃখ প্রকাশ করলেন। ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? ছোটবেলার নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন।
তারপরে আছে দেখো দুইয়ের দাগের ঘটনাগুলি সাজিয়ে লিখি, মানে এই যে অনেকগুলো ঘটনা লেখা আছে এগুলো তোমাকে পরপর সাজিয়ে লিখতে হবে, কোনটা প্রথম হয়েছিল কোনটা তারপর হয়েছিল, এইভাবে পরপর ঘটনাগুলি সাজিয়ে লিখতে হবে। দেখো প্রথমে আছে স্কুলে চলছিল ভূগোলের ক্লাস, সেকেন্ড আছে উত্তর শুনে বললেন ভুল হয়েছে, তারপর আছে মাস্টার মশাই সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে, তারপর আছে শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে, মাস্টার মশাই ভূগোলের বই খুলে দেখেন তারই ভুল হয়েছিল। নরেন বারবার বলতে লাগলো আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। তারপর আছে মা সান্ত্বনা দিয়ে বললেন বাছা যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না। তাহলে এই ঘটনাগুলো তোমাদের পড়ে বললাম। এবার প্রথম ঘটনা কোনটা হয়েছিল, স্কুলে চলছিল ভূগোলের ক্লাস, তাহলে এর পাশে লিখবো এক। তোমরা যখন লিখবে খাতায় পরপর এইগুলো লিখে দেবে। আমি এখানে বইতে লিখে দেখাচ্ছি, এটা প্রথম ঘটনা তাই এর পাশে লিখে দিলাম এক। দ্বিতীয় ঘটনাটি কোনটি, শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে, তাই এইটার পাশে লিখে দিলাম দুই। তারপরে তৃতীয় ঘটনা কোনটি, উত্তর শুনে বললেন ভুল হয়েছে, এটা হবে তৃতীয় ঘটনা, তাই এটার পাশে লিখে দিলাম তিন। চতুর্থ ঘটনাটি হলো নরেন বারবার বলতে লাগলো আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি, এটা হবে চতুর্থ মানে চার। তারপরে কোন ঘটনাটি হয়েছিল, মাস্টার মশাই সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে, এটা হবে পঞ্চম মানে পাঁচ। তারপরে হয়েছিল মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন বাছা যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না, এটা হবে ছয় মানে ষষ্ঠ। আর শেষের ঘটনাটি হবে মাস্টার মশাই ভূগোলের বই খুলে দেখে তারই ভুল হয়েছে, এটা হবে সাত। তাহলে এগুলো তোমাদের লিখে দিলাম, তোমরা বইটা পড়বে তারপর তোমরা এগুলো নিজেরাই করে নেবে। তারপরে বলেছে তিনের দাগের বাক্য রচনা করি, প্রশ্ন, সত্য, মজা, বই আর পৃথিবী, এগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। আমি এইগুলো দিয়ে বাক্য রচনা লিখে তোমাদের খাতায় দেখাচ্ছি। প্রথম বাক্য রচনাটি কি ছিল, প্রশ্ন। আমি প্রশ্ন দিয়ে বাক্য রচনা লিখেছি, অঙ্কের পরীক্ষায় দুটি প্রশ্ন খুব কঠিন ছিল। তোমরা অন্য কিছু লিখতে পারো বাক্য রচনা। সত্য, সব সময় সত্য কথা বলা উচিত। মজা, পুজোর সময়ে ঠাকুর দেখার মজাই আলাদা। বই, গল্পের বই পড়তে আমার খুব ভালো লাগে। পৃথিবী, পৃথিবী একটি গ্রহ। আমি এইগুলো দিয়ে বাক্য রচনা লিখেছি, প্রশ্ন, সত্য, মজা, বই, পৃথিবী, এই পাঁচটা বাক্য রচনা আছে, আমি এইগুলো লিখেছি, তোমরা অন্য লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ক্লাসটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।